দীর্ঘ ৭ দশকেরও বেশি সময় ধরে বন্ধুত্ব থাকলেও আন্তর্জাতিক বাণিজ্য এখন পর্যন্ত ভারত যুক্তরাষ্ট্রের শতভাগ মিত্র হয়ে উঠতে পারেনি বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সিকিউরিটি অ্যাডভাইজার এবং স্টেট সেক্রেটারি Marco Rubio. Trump ভারতের উপর ২৫% রপ্তানি শুল্ক আরোপ করেন ট্রাম্প। এরপর মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন রুবিও। বছরের পর বছর ধরে রাশিয়ার কাছ থেকে হ্রাসকৃত মূল্যে তেল কেনায় ভারতের প্রতি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অখুশি কিনা এমন এক প্রশ্নের জবাবে ফক্স নিউজকে রুবিও বলেন, বৈশ্বিক বাণিজ্যের ক্ষেত্রে ভারত তাদের বন্ধু, কৌশলগত অংশীদার, কিন্তু এই মিত্রতা এখন পর্যন্ত শতভাগ পর্যায়ে পৌঁছায়নি। এর কারণ হিসেবে রুবিও বলেন, মিত্র ভারতের অনেক কর্মকাণ্ড ও ব্যবসায়িক নীতি যুক্তরাষ্ট্রের বিরক্তির কারণ হয়ে ওঠে। ফক্স নিউজকে তিনি বলেন, ভারত বড় দেশ এবং অন্যান্য অনেক দেশের তুলনায় তেল, গ্যাস, কয়লা ও অন্যান্য জ্বালানির চাহিদা স্বাভাবিকভাবেই অনেক বেশি। আন্তর্জাতিক বাজার থেকে প্রচলিত মূল্যে জ্বালানি কিনে সেই চাহিদা মেটানোর সক্ষমতা ভারতের রয়েছে, কিন্তু ভারত তা করছে না।